আসসালামু আলাইকুম। আপনাদের জন্য নিয়ে আসছি একদম ইউনিক একটা রান্না। তো আমি এখানে মাছ ডাল রান্না করব রুই মাছ দিয়ে। কিভাবে রান্নাটা করে পুরো ভিডিওটি আপনাদের সাথে শেয়ার করব। তো এখানে আমি দিয়েছি পেঁয়াজ। তো পেঁয়াজটা লাল হয়ে আসলে আমি মাছ আর অন্য অন্য মশলা দিব। তো আপনাদের সাথে পুরো ভিডিওটাই শেয়ার করব। তো পেঁয়াজটা একদম লাল হয়ে গেছে, এখন আমি দিয়ে দিব আদা বাটা, দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ, সাথে দিয়ে দিচ্ছি মাছ। এখানে আমি হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া নিয়ে নিয়েছি, একসাথে দিয়ে দিলাম। খুব ভালো করে কষানো হইলে আমি ডালটা দিয়ে দিব। আর এখানে আমি আগেই পানি গরম করে রাখছিলাম, একদম পানিটাকে জালে আনাই নিচ্ছি। তো ডাইলে দিয়ে দিব। কিভাবে রান্নাটা করা হয় পুরো ভিডিওটি আপনাদের সাথে শেয়ার করব। তো মশলা আর মাছটা খুব সুন্দর করে কষিয়ে নিয়েছি। এখন আমি দিয়ে দিব ডাল। ডালটাকে আমি আগে পানি দিয়ে ভিজিয়ে রেখেছিলাম, আর সাথে আমি অনেকটা পেঁয়াজ ছেঁচে দিয়েছি, কারণ এই ডালে পেঁয়াজটা বেশি হলেই ভালো লাগে। তো আমি এখানে প্যাকেটের ডালটা নিয়েছি, এই প্যাকেটের ডাল খুবই ভালো লাগে খেতে। এখন আমি দিয়ে দিব গরম পানি। তো আমার এই মাছ ডালটা রান্না হয়ে গেছে। এখন আমি দিয়ে দিব ধনিয়া পাতা কুচানো।
তো ডালটা যখন ঠান্ডা হয় তখন আরও অনেকটাই বেশি ঘন হয়ে যাবে। তো এখন আমি নামিয়ে রাখবো। ভিডিওটা যদি ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন আর সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে আমি আরও নতুন নতুন recipe আপনাদের সামনে নিয়ে আসতে পারি। ধন্যবাদ আপনাদের সবাইকে।